তান্ডব সিনেমায় কাজ করবার জন্য শাকিব খানের পাও ধরে ক্ষমা চেয়েছেন এবং কাজ পেয়েছেন afran nisho। শাকিব খানকে তেল দিয়ে উপরে ওঠার চেষ্টা করছেন afran nisho। Shakib Khan Afran নিশোর ওপর করুণা করে তাকে তাণ্ডবের রোল করার অনুমতি দিয়ে দিল। আর এই কথাগুলো আমি বলছি না, এই কথাগুলো ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। তান্ডব সিনেমাকে ঘিরে শাকিব খান এবং আফরান নিশোকে নিয়ে বিশাল বড় একটা ট্র্যাজেডি ঘটে গেছে। আর যে বিষয়টা নিয়ে এখন অনেকভাবে ট্রোল হচ্ছেন afran nisho, যেটা অনেক আগেও হয়েছিলেন। সুড়ঙ্গের সময় afran nisho শাকিব খানকে নিয়ে কিছু কথা বলে ফেলেছিলেন, যেটা সাকিবিয়ানদের মনে অনেক বড় আঘাত করে ফেলেছিল। ঠিক তখন থেকে আফরান নিশোকে ট্রোল করেই চলেছে, কিন্তু এবার ট্রোলের সিস্টেমটা একটু বেশি বেড়ে গেল। তান্ডব সিনেমাতে জায়গা করতে পারলেও তিনি জায়গা করতে পারছেন না শাকিব ফ্যান্সদের মনে। অবশেষে জানা গেল afran nisho এই তান্ডব সিনেমায় একটা ক্যামিও রোলে অভিনয় করবেন, তবে এই রোলে শাকিব খানের কোনো চিহ্ন থাকবে না। এটা থাকবে সম্পূর্ণ সুড়ঙ্গ টু বানানোর একটা প্রকল্পনা প্রচেষ্টা। এখান থেকে সুড়ঙ্গ টুর কাহিনী নিয়ে নির্মিত হবে আফরান নিশোর নেক্সট সিনেমা সুড়ঙ্গ টু, এবং এই সিনেমার পরিচালক রায়হান রাফি। দর্শকদের মধ্যে এমন অনেকেই আছেন যারা শাকিব এবং নিশোকে একসঙ্গে পর্দায় দেখতে চান, আবার অনেকের আছে এই বিষয় নিয়ে দ্বিমত। তবে দুজনকেই এক পর্দায় একসঙ্গে দেখা নিয়ে আপনার মতামতটা কমেন্ট কিন্তু লিখতেই পারেন।